আপনারা প্রত্যেকেই জানেন আমরা এখানে কেন একত্রিত হয়েছি। আজকে বাংলার বুকে গত 8ই অগস্ট যে জঘন্য কাজটি ঘটে গেছে এবং তার পরবর্তীতে আমাদের বাংলায় নারীদের, বিশেষ করে নারীদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, এক একটি ঘটনা তার সামনে আসছে। আজকে তদন্ত চলছে আরজিকরের সেই ঘটনার, প্রায় 22 দিন অতিক্রান্ত। 22 দিনে এখনো একজন মাত্র দোষীকে ধরা হয়েছে। আমরা চাই তদন্ত অত্যন্ত দ্রুত চলুক এবং আমাদের তিলোত্তমার দোষীর যোগ্য এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে পরবর্তীতে আমাদের পশ্চিমবাংলা কেন, ভারতের বুকে এ ধরনের জঘন্য কাজ আর দ্বিতীয়বার না ঘটে। আজকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্নভাবে আর কেউ নয়, আমার আপনার মতো সাধারণ মানুষ নয়, আমাদের প্রশাসন কাজ করে যাচ্ছে। আজকে সেমিনার রুমে ঘটনাটি ঘটে যাওয়ার পর রীতিমতো টিকিট কেটে একটি হলে যেভাবে আমরা সিনেমা দেখতে যাই, সেই সিনেমা দেখার মতো লোকজন সেখানে একত্রিত হয়েছিল এবং তারা আমার আপনার মতো সাধারণ মানুষ নয়, সেই হাসপাতালের প্রশাসনিক দপ্তরের কর্তৃপক্ষরা ছিলেন। যেই দোষীকে ধরা হয়েছে তার নাম মুখে এনে নিজেকে ছোট করব না, সেই দোষী এবং সরকারের উকিল সেখানে উপস্থিত ছিলেন এবং তার পরবর্তীতে ডাক্তারদের উপর আক্রমণ হয় এবং আক্রমণের পরবর্তীতে তাদের প্রতি তারা বিভিন্নভাবে তাদের প্রতিবাদ জানিয়েছেন। তারা এখনো বিচারের প্রতি মুখ চেয়ে আছেন। আজকে আমরা অনেকেই বাইরে পড়াশুনো করি। আজকে বাইরে পড়াশুনো করার ফলে এমনিতেই আমাদের বাবা মায়ের মনে অনেক চিন্তা থাকে যে আমরা ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছি কিনা, ঠিকঠাক আছি কিনা। কিন্তু এই ঘটনার পরবর্তীতে একটি ঘটনা কিভাবে মানুষের মনে ভীতি ছড়াতে পারে তার একটি ছোট্ট নিদর্শন দিই। 2023-2022 সালে নিট পরীক্ষার পরে আরজি করে ঢুকতে হলে কোনো একটি স্টুডেন্টের নিট ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েটে এমবিবিএস কোর্সে ঢুকতে হলে তার মিনিমাম র্যাঙ্ক থাকতে হতো 6000 থেকে 7000।
আজকে এই কয়েকদিন আগে নিটের ফার্স্ট রাউন্ড কাউন্সিলিং শেষ হয়েছে এবং আরজি করের র্যাঙ্ক, যে র্যাঙ্কে ঢুকছিল বিগত 4-5 বছর ধরে 6000 7000 র্যাঙ্কে, সেই র্যাঙ্ক আজকে পিছিয়ে 8000 10,000 র্যাঙ্ক থেকে ছেলেপেলে সেখানে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে। অর্থাৎ আমাদের রাজ্যের অন্যতম একটি বড় শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানের মান কোন জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। আজকে আমাদের বংশীহারি ব্লকে যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত নিন্দনীয় এবং যে দোষী তার অত্যন্ত দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা জানাচ্ছি এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না হয় তার জন্যই আজকে আমাদের এখানে একত্রিত হওয়া। আর কিছুক্ষণ পর সন্ধে 6:45 নাগাদ অর্থাৎ 6টা 45 মিনিটে আমরা মোমবাতি মিছিল করব এবং আমরা সকলকে ভারতীয় গণনাট্য সংঘের পক্ষ থেকে এখানে আহ্বান জানাচ্ছি, আপনারা এখানে আসুন। সমাজটা শুধু আমাদের নয়, সমাজটা সেই ডাক্তার মেয়েটিরও নয়, সমাজটা সেই ডাক্তারগুলোরও নয়, প্রশাসনেরও নয়, সমাজটা আমার আপনার সবার। তাই আপনাদের সকলকে এখানে আহ্বান জানাচ্ছি এবং এই প্রতিবাদ যাতে এমন একটা পর্যায়ে পৌঁছয় যাতে দ্বিতীয়বার এরকম ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে। ধন্যবাদ।